এডিসি প্রশাসনের উদ্যোগে আয়োজিত 110টি পদে চাকরি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস কাণ্ডে সিবিআই তদন্ত করা হোক। আজ প্রদেশ কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলন করে এমনটাই দাবি জানিয়েছে প্রদেশ যুব কংগ্রেস। পাশাপাশি এডিসি প্রশাসন পরিচালনায় ব্যর্থতার অভিযোগ এনে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের পদত্যাগের দাবি করেন তারা। এদিন তারা জানিয়েছেন, এডিসির অন্তর্গত sub zonal development officer এবং deputy principal officer পদে 110টি শূন্য পদ পূরণ করার জন্য বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। চাকরি দেওয়ার জন্য প্রায় 26,000 ছাত্রছাত্রীদের আবেদন জমা পড়েছিল। রাজ্যের 71টি স্থানে পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু পরীক্ষা নেওয়ার 24 ঘন্টা আগে প্রশ্নপত্র ফাঁস হয়ে গিয়েছে। এ বিষয়ে পূর্ব থানায় মামলা দায়ের করা হয়েছিল। এদিন তিনি আরও বলেন, পুলিশ প্রশ্নপত্র ফাঁসকাণ্ডে চয়ন সাহা নামে এক যুবককে আটক করা হয়েছে। তার অ্যাডভাইসার চৌমুহনীতে জেরক্সের দোকান আছে, কিন্তু প্রশ্ন হচ্ছে, এরকম গুরুত্বপূর্ণ পরীক্ষার প্রশ্নপত্র ছাপানোর জন্য এডিসি প্রশাসনের কাছে নিজস্ব কেন জেরক্স নেই? এডিসি নিয়োগ প্রক্রিয়ার পরীক্ষার পরিস্থিতি সামাল দিতে পুরোপুরি ব্যর্থ প্রশাসন। এদিন তিনি তিপ্রা মথার প্রাক্তন সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিরুদ্ধে সুর চড়িয়েছেন। তিনি প্রশ্নপত্র ফাঁস কাণ্ডে ব্যর্থতার জন্য প্রদ্যুৎ কিশোর দেববর্মনের পদত্যাগের দাবি করেছেন।
আমাদের প্রশ্ন হলো যে কিভাবে এত ইম্পর্ট্যান্ট একটা পরীক্ষার কি answer sheet leak হতে পারে? আমরা ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের তরফ থেকে এই সিদ্ধান্ত এবং এই যে পেপার লিক হয়েছে তার পেছনে কাদের হাত আছে এবং তাদের যেন সুষ্ঠুভাবে, তাদের যেন কোনোরকম পরিকল্পনাহীনভাবে তাদেরকে জেলে তোলা হয়, তাই আমাদের দাবি। আমরা শুনেছি যে ওয়েস্ট পিএসে একটি এফআইআর করা হয়েছে, যেখানে ওসি নিজে বলেছেন যে চয়ন শাহ নামে একজনকে আটক করেছে এবং তার নাকি একটা জেরক্সের দোকান এবং সেখান থেকেই নাকি বলে কি অ্যান্সার শিটগুলো লিক হয়েছিল। আমাদের প্রশ্ন হয়েছে যে এত বড় একটা ইম্পর্টেন্ট পরীক্ষার কি অ্যান্সার শিট কেন সে অ্যাডভাইজার চৌমুহনীর দোকানে জেরক্স করতে দেওয়া হয়েছিল? টিটিএডিসির কাছে কি তাদের নিজস্ব একটা জেরক্স মেশিন নেই? তাহলে আমরা তীব্র ধিক্কার জানাই। এবং সবচেয়ে আশ্চর্য ব্যাপার, ভারতীয় জনতা পার্টির ভাইস প্রেসিডেন্ট অতএব পাতাল কন্যাজি, উনি এই স্ক্যামের বা এই পেপার লিকের বিরুদ্ধে সিবিআই তদন্ত চেয়েছে এবং আমরা সাধুবাদ জানাই এবং আমরাও ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের তরফ থেকে এই পেপার লিকের বিরুদ্ধে সিবিআই তদন্ত চাচ্ছি।